আজকালকার জেনারেশনের সব থেকে কমন ব্যাপার যেটা হয়েছে সেটা কিন্তু মাস্টারবেশন বা স্বপ্নদোষ, ঠিক আছে। এই দুটো এমনভাবে ছেলে মেয়েদেরকে মানে নিজের জালে করে রেখেছে, মানে কি বলবো, এটা থেকে কিভাবে বেরাবে এবং এটা কেন হচ্ছে, চলো আজকে এই বিষয়ে আলোচনা করা যাক। তো hello friends, welcome to my channel fitness boy Rahul 007। তো ফ্রেন্ডস, আমার অনেক সাবস্ক্রাইবার আমাকে কমেন্ট করছে যে দাদা স্বপ্নদোষ, ঠিক আছে, স্বপ্নদোষ কেন হচ্ছে আমাদের। ওকে, তো আমি তোমাদেরকে একটা কথা বলে রাখি, দেখো প্রথমে তো ঠিক আছে, যারা স্বপ্নদোষ হচ্ছে, তো স্বপ্নদোষটা কেন হয় দেখো, একটা টাইম স্বপ্নদোষ কিন্তু যারা মনে করো যে মাস্টারবেশন করতো তাদের কিন্তু এই জিনিসটা বেশি হয়, যে যারা একটা টাইমে অনেক মাস্টারবেশন করেছে কিন্তু এখন স্টপ করেছে তাদের কিন্তু এই জিনিসটা বেশি দেখা যাচ্ছে। এবং এটার 2 থেকে 3টা কারণ আছে, যেই কারণগুলো তোমাদের সাথে বলবো, আর যেগুলো কিন্তু সেই কারণগুলো যদি তোমরাও করে থাকো, ঠিক আছে, সেগুলোর মধ্যে যদি কোনো একটা ভুল তোমরা করে থাকো সেগুলো কিন্তু তুমি সলভ করে নিতে পারবে। ওকে, তো চলো আমরা জেনে নিই কী করতে হবে। তো প্রথমে 1 নাম্বার, ঠিক আছে, 1 নাম্বার যেটা আমাদের করতে হয় সেটা হচ্ছে দেখো মাস্টারবেশন। আমরা আগে যারা অতিরিক্ত মাস্টারবেশন করেছি, ঠিক আছে, মাস্টারবেশন করার ফলে কিন্তু আমাদের বডিতে এরকম বিহেভ করছে। কেন মাস্টারবেশন করলে কিন্তু আমাদের কী হতো, মাস্টারবেশন আমাদের দেখো আমাদের শরীরে যে প্রক্রিয়াটা চলে, অনেক আমাদের বডি পার্টের অনেক রকম কাজ থাকে। ওকে, তো আমরা যখন মনে করো ভালো রকম খাবার খেতাম বাড়ি থেকে যেটাই খাই, সেটা থেকে যে নিউট্রিশন, যে প্রোটিন, ভিটামিন যেগুলো পেতাম, সেখান থেকে কিন্তু আমাদের ভালোভাবে বডি পার্ট কাজ করতো এবং সেখান থেকে কিন্তু আমাদের টেস্টোস্টেরনও বুস্ট হতো, আমাদের কিন্তু শরীরে হরমোনের মাত্রাও কিন্তু বৃদ্ধি পেত। ওকে, তো হরমোন যখন বাড়বে, ঠিক আছে, হরমোন যখন বাড়বে তখন কিন্তু ওই জিনিসটা আমরা যারা মাস্টারবেশন করতাম আমরা কিন্তু ইচ্ছা করে কিন্তু বের করে দিতাম কিছু সেকেন্ডের আনন্দের জন্য, কিন্তু সে তোমার বডিতে তুমি কত বড় ক্ষতি করছো সেটা কিন্তু তুমিও জানো না। ওকে, তো সেই জিনিসটা কিন্তু অনেকে আমি বুঝিয়েছি, তো যারা বুঝে গেছে তারা কিন্তু অনেকেই বাদ দিয়ে দিয়েছে। তো ওরা আমাকে কমেন্ট করছে, দাদা আমি মাস্টারবেশন তো ছেড়ে দিয়েছি, তাহলে আমার নাইট ফ্লো কেন হচ্ছে, তাহলে আমার তো সেম, আমি তো বডি বানাতে পারবো না। ওকে, তো ফ্রেন্ডস আমি তোমাদেরকে বলে দেখি, দেখো যখন আমরা হচ্ছে মাস্টারবেশন করা বন্ধ করে দিই তখন কিন্তু আমাদের শরীরে কিন্তু হরমোন স্টোর হওয়া শুরু হয়ে যায়। আমি সাপোজ তোমাদেরকে একটা উদাহরণ দিচ্ছি, একটা জলের বোতলে আমরা জল ভর্তি করবো, ঠিক আছে, এবার ও যতখানি জল ধরে রাখতে পারো, যতখানি ওর ক্ষমতা আছে বা যতখানি ওর জায়গা আছে, ঠিক আছে, তো তারপরেও যদি তুমি ওর মধ্যে জল ভরো সেই জলটা কিন্তু পড়ে যায়। ওকে, তো সেরকম সেম আমাদের শরীরেও অন্ডকোষের মধ্যে কিন্তু আমাদের হরমোন স্টোর হয়ে থাকে, ঠিক আছে, যেটা কিন্তু আমাদের সেক্স বা মাস্টারবেশন করলে কিন্তু রিলিজ হয়। ওকে, তো এই জিনিসটা কখন যখন আমরা ভালো মতন খাওয়া দাওয়া করছি, ঠিক আছে, যখন এবার আমাদের শরীরে হরমোন স্টোর হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে, কিন্তু একটা টাইমে তুমি মাস্টারবেশন করতে তোমার শরীরে কিন্তু এত হরমোন স্টোর হতো না, যার জন্য কিন্তু তখন তোমার স্বপ্নদোষ হতো না, কিন্তু এখন তোমার শরীরে স্টোর হচ্ছে এবং তোমার আগে যখন তুমি মাস্টারবেশন করে তোমার কিন্তু সেক্স পাওয়ারটা তুমি কমিয়ে দিয়েছো, যার ফলে কিন্তু তোমার শরীরটা অনেক দুর্বল হয়েছে। এবং যখন স্টোর হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে, যখন এটা ওভারলোড হয়ে যাচ্ছে তোমার, ঠিক আছে, তোমার হচ্ছে যখন তুমি ছেড়ে দিয়েছো তখন অবশ্যই তোমার ওভারলোড হবে, কারণ তুমি বাজে কাজ করা বন্ধ করে দিয়েছো। এবার তুমি ঠিক মতন যারা জিম শুরু করেছে তাদের কিন্তু এই জিনিসটা বেশি হয়, কারণ তুমি ভালো ভালো খাবার খাচ্ছ, ওয়ার্কআউট করছো, তোমার কিন্তু তোমার সব থেকে বড় কথা তোমাদের কিন্তু টেস্টোস্টেরন বাড়ছে এবং তোমার শরীরে হরমোনের মাত্রা কিন্তু অনেক বাড়ছে। এবার যার ফলে এটা হওয়া নর্মাল ব্যাপার, ঠিক আছে। তো যখন মনে করো যে আমাদের টেস্ট মানে হরমোন বেড়ে যাচ্ছে তখনই কিন্তু আমাদের হরমোনের ডিসব্যালেন্স হচ্ছে, আর যার ফলে কিন্তু আমাদের স্বপ্নদোষটা হচ্ছে। এটা 12 থেকে 25 বছরের মধ্যে এই জিনিসটা খুব দেখা যাচ্ছে। ওকে, তো যদি মাসে 1 থেকে 2 বার হয় এটা নর্মাল, ঠিক আছে, এটা অটোমেটিকই ঠিক হয়ে যাবে, এটা নিয়ে ঘাবড়ানোর কোনো দরকার নেই। ওকে, আরেকটা কথা, আমাদের মাসেল গ্রোথের সাথে, ঠিক আছে, আমাদের যে মাসেল গ্রোথ থাকে, মাসেল অনেকে ভাবছে যে আমার স্বপ্নদোষ হলে কি আমি বডি বানাতে পারবো না? দেখো মাসে যদি 1 থেকে 2 বার হয় তাহলে কিন্তু এটা আমাদের মাসেল গ্রোথের সাথে কোনো সম্পর্ক থাকবে না। ওকে, আশা করি বুঝতে পেরেছো। এরপরে 2 নম্বর যে কারণ, 2 নম্বর কারণটা হচ্ছে আমাদের আমরা, ঠিক আছে, আমরা যারা পর্ন এডিক্টেড থাকি তাদের কিন্তু এই জিনিসটা অনেক বেশি হয়। কারণ কি বলতো, দেখো আমাদের মাইন্ড সেটআপে আমরা যেরকম ভাববো আমাদের বডিও কিন্তু সেই হিসাবেই কাজ করে। ওকে, আমি এখন ভাববো আমি হাতটা উঠাবো, ভাবলাম এই জিনিসটা করলাম, অটোমেটিক কিন্তু হয়ে যায়। কিন্তু স্বপ্নদোষ এমন একটা জিনিস, ঠিক আছে, আমরা যেটা মাইন্ডে রাখি যখন আমরা ঘুমিয়ে যাই তখন তো রিল্যাক্সেবল থাকি। এবার যখন মনে করো আমরা একটা বাজে ভিডিও দেখি, ঠিক আছে, বাজে ভিডিওর কিন্তু কথাটা আমাদের আজকালকার জেনারেশনের সবারই মনে করো যে এই জিনিসটা আসে, ফোনে অনেক রকম কিছু দেখা যায়, ঠিক আছে। এবার সেগুলো জিনিস তুমি যখন দেখছো, ঠিক আছে, দেখলে তোমার মাইন্ডে আলাদা রকম একটা জিনিস আছে। আর অনেকের কিন্তু আর এখনকার অল্প বয়সের ছেলেরা তো সব উল্টাপাল্টা জিনিসই ভাবে, এটা ন্যাচারাল, এটা মানে বলে কোনো লাভ নেই। তো তুমি এগুলোকে আগে স্টপ করতে হবে, নাহলে কিন্তু এই জিনিসগুলো তোমার স্টপ হবে না। যখনই তোমার মাথায় দেখো তুমি একটা জিনিস না যে তুমি খেলছো, এটা থেকে তোমার স্বপ্নদোষ হবে, যখন তুমি সেক্স করছো এটা তুমি যখন স্বপ্নে দেখবে তখনই কিন্তু তোমার ওটা পড়ে যাবে, ওকে, মাল আউট হয়ে যাবে। তো ফ্রেন্ডস, তো আমাদেরকে বাজে ভিডিও দেখা বন্ধ করতে হবে। তো বাজে যখন আমরা ভিডিও দেখি তখনই কিন্তু আমাদের এইসব মেসেজ মাথাতে থেকে যায় এবং আমাদের কিন্তু স্বপ্নদোষ হয়। ওকে, তো স্বপ্নদোষ যাদের হচ্ছে তাদের ঘাবড়ানোর কোনো দরকার নেই। যদি মনে করো মাসে দুবার তিনবার হলো, এটা নর্মাল, এটা অটোমেটিকলি ঠিক হয়ে যাবে, আর এটা নিয়ে ঘাবড়ানোর কোনো দরকার নেই। এরপরে হচ্ছে আমাদের 3 নম্বর কারণ। দেখো 3 নম্বর কারণ হচ্ছে কি বলতো, যারা আমরা জিম করছি তাদেরই কিন্তু এই সমস্যাটা বেশি কেন হচ্ছে, ঠিক আছে। তো এর মধ্যে সবথেকে বড় কথা হচ্ছে যেটা বলতে চাই তোমাদেরকে, যেটা হচ্ছে আমরা যারা জিম শুরু করি তারা কিন্তু আমাদের বডি বানানোর জন্য আমরা কিন্তু কি করছি, হেভি হেভি সব খাবার খাচ্ছি, যেটা আমি তোমাদেরকে অনেকে বলে দিয়েছি যে কী কী খেতে হবে। যারা আমাকে ফলো করছো, যারা অন্যকে ফলো করো বা যারা ডায়েট প্ল্যান মেনে চলো, তারা কিন্তু তাদের এই জিনিসটা আরও বেশি হচ্ছে। কারণ কি বলতো, তারা হয়তো যারা বুঝতে পারে যে লাইফে আমাকে কিছু একটা করতে হবে, আমার একটা গোলস আছে যেটা আমাকে ফোকাস করতে হবে, ওটার দিকে যখন তুমি এগিয়ে যাবে, যেমন অনেকের বডি বানানোর ইচ্ছা থাকে, অনেকের অনেক রকম ইচ্ছা আছে। এবার যে কোনো কিছু করতে গেলে আমার মনে হয় যে কোনো কিছু তুমি লাইফে এগোতে গেলে তোমার বডিটাকে তো ফিট রাখতে হবে, তুমি ফিট থাকবে তারপরে তো তুমি সেই সাকসেসটা পাবে না। তো সেই জন্য যারা যারা নিজেকে ফিট করতে চায় তারা কিন্তু অনেক মাস্টারবেশন ছেড়ে দিয়ে কিন্তু এখন অনেকেই জিম করছে, ঠিক আছে। তো যারা জিম করছে তাদের শরীরে কিন্তু প্রচণ্ড পরিমাণে প্রোটিন ঢুকছে, ঠিক আছে, প্রচণ্ড পরিমাণে। এবার তোমার শরীরে যখন ভালো ভালো খাবার ঢুকবে অটোমেটিক কিন্তু তোমার সব কিছুই বুস্ট হবে, ওয়ার্কআউটের ফলে কিন্তু সব কিছু তোমার শরীরে ভালোভাবে কাজ করবে, ঠিক আছে। আমি যদি তো বলি ফিট থাকার জন্য সবথেকে জরুরি ওয়ার্কআউট, ডায়েট, ওকে, আর রেস্ট। এই তিনটা জিনিস তখন তুমি মেনে চলবা, তোমার শরীরে মানে ঝড়ের গতিতে তোমার শরীরে টেস্টোস্টেরন বুস্ট হবে, হরমোন বুস্ট হবে, সব কিছু কিন্তু তোমার শরীরে বুস্ট হবে, ওকে। যখন বুস্ট হচ্ছে তখনই কিন্তু আমাদের এই জিনিসগুলো বেশি করে হচ্ছে, ওকে। তো আর একটা জিনিস তোমাদের আমি যেটা বলতে চাই, ঠিক আছে, যে মনে করো যে তোমরা হয়তো ভাবছো যে একটু ভিডিও দেখে নিই, ঠিক আছে, নেগেটিভ ভিডিও দেখে নিই, বাট আমি ওইটা করবো না, এটা একদম করবে না, ওকে। অনেকেই থাকে যে না না আজকে একটু ভিডিও দেখে নিই বাট ওইসব করবো না। তুমি যখন ওইসবের দিকে ভাবছো বা ওগুলো নিয়ে যখন ভাবছো তখন ওগুলো কিন্তু সব তোমার মাথায় থেকে যাচ্ছে এবং ব্রেনে ওগুলো থাকলে কিন্তু তোমার কিন্তু এই প্রবলেমটা আবার রিপিট হবে। যাদেরকে বলছে যারা এগুলো থেকে বিরত থাকতে চাও তারা কিন্তু স্টপ করে দাও, ঠিক আছে? এইসব জিনিস থেকে এড়িয়ে যাও, ঠিক মতন পুষ্টিকর খাবার খাও, ভালো ভালো করে ওয়ার্কআউট করো, ওকে, নিজেকে ফিট রাখো, সকালবেলা ঘুম থেকে ওঠো, রোদের মধ্যে একটু হালকা করে খালি গায়ে ঘোরো, কারণ রোদ সেখান থেকে আমাদের ভিটামিন ডি পাবো, অনেক কিছুই পাবো যেটা আমাদের টেস্টোস্টেরন বুস্ট করতে কাজে দেবে। আর তুমি একটা কথা ভাবো যে তোমার শরীরটাকে তুমি কতটা দুর্বল বানিয়ে নিয়েছো যে শুধু একটা স্বপ্নর মাধ্যমে তোমার ওইটা আউট হয়ে যাচ্ছে, তাহলে ভাবো। তো টেনশন করো না গাইস, আমি আছি, ঠিক আছে? টেনশন করতেই হবে না, কারণ তোমরা সবাই আমার ফ্যামিলি মেম্বার, ঠিক আছে? তো আমি চাই না আমার কোনো ফ্যামিলি মেম্বারের কোনো প্রবলেম থাকুক, সব প্রবলেম সলভ হয়ে যাবে। দেখো মানুষ পারে না এমন কোনো কাজ নেই, সবাই সব কিছুই পারে। তো তুমিও তোমার লাইফটাকে চেঞ্জ করতে পারবা। কীভাবে? যেগুলো বললাম সেগুলো থেকে বিরত থাকো, মাস্টারবেশন করো না, ভালো মতন খাওয়া দাওয়া করো, ফিট থাকো, ওয়ার্কআউট করো, তাহলে কিন্তু এগুলো হয়ে যাবে, ওকে? তো এই কিছু কারণের জন্যই আমাদের মাস্টারবেশন যেটা ছেড়ে দিয়েছি বা স্বপ্নদোষ এটা কিন্তু হচ্ছে, তো এটার সাথে মাসেল গ্রোথের কিন্তু কোনো সম্পর্ক নেই, ওকে? তো কন্টিনিউ যদি আবার তুমি মনে করো স্বপ্নদোষ হয় তাহলে কিন্তু তোমাকে ডক্টর দেখাতে হতে পারে, ওকে? তো আশা করি বুঝতে পেরেছো আজকে ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগলো অবশ্যই চ্যানেলটাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে, কারণ আমি তোমাদের জন্য প্রত্যেকদিন এরকম related video, workout, fitness, diet সব রকম ভিডিও নিয়ে এসেছি। আমার চ্যানেলটাকে একটু ভিজিট করে নাও, ওকে? তো টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওতে। Love you all.